কম এ আমাদের কাজ চলতেছে। তো এই কাজটা কুমিল্লা কালীর বাজার। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। অনেকদিন পর কালকেও লাইভে আস আসছিলাম আমরা, আজকেও আসছি কুমিল্লা কালীর বাজার। ফ্রন্ট ক্যামেরা দেখাই। এই কাজটা আগের কাজ, এই কাজটা হইলো চার ইউনিটের বাড়ি, কমার্শিয়াল ইউনিট, ছোট ছোট। এখানে আমরা পাঁচতলার দুই ইউনিটের বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন, এটার কাজ চলতেছে। তো এটা হলো সিঁড়িটা, এখন থেকে সিঁড়ি হইব, এরপর সাইড থেকে সিঁড়ি হইব। এই সিঁড়িটা এখন ইউজ করতেছে, পুরাতন বিল্ডিং এর সিঁড়ি। এই গাঁথনি প্লাস্টার চলতেছে, এই পাইপগুলো দিতেছি। কারা কারা লাইনে আছেন কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন। আমাদের গাঁথনি প্লাস্টার চলতেছে এখন কুমিল্লা কালীবাজার। যারা সাবস্ক্রাইব করছেন না এখন সাবস্ক্রাইব করে নেন, আমরা কাজের ভিডিওগুলো দেই।
এটা হলো এটা সিঁড়ি রুম। এই চার পিলার, এক পিলার, এক পিলার, এই দুই পিলার, এই তিন পিলার, এই চার পিলার। এরপরে ছাদের থেকে সিঁড়ি হবে। এখন এই পুরাতন বিল্ডিং এর সিঁড়িটা ইউজ করতেছে। এই পুরাতন বিল্ডিং হইলো এই মালিকেরই, এই মালিকেরই এই বাড়িটা। তখন চারতলা পরে যাই এখন সিঁড়ি হইব। আমরা নিচের তলায় যাইতেছি, চারতলায় আছি এখন। এটা হলো চার ইউনিট, আর এখন নতুনটা দুই ইউনিট। গাঁথনি সিলিং প্লাস্টার শেষ, এখন গাঁথনি করতেছে। এদিক দিয়ে গাঁথনি ক্লিয়ার। এটা একটা বেডরুম, বড় বড় সড়ো। এটা এক ইউনিট করছে, এটা মালিকে থাকার জন্য। আর নিচের থেকে দুই ইউনিট করে হয়ে আইছে, পুরাটাই দুই ইউনিট করে হয়েছে। এখানে একটা ডিজাইন আছে, এখানে একটা টয়লেট ছিল, এই জন্য পুরাটাই পলসার দেওয়া হয়েছে। উপরে জন পাইপগুলা দেখা না যায়। যে এখানে একটা রুম আছে, এই রুমগুলো অনেক বড়। আর পুরাটা ড্রয়িং রুম রাখা হয়েছে একবারে এই মাথার এই সাইড থেকে দৌড়াও একবারে ওই সাইড পুরোটা খোলা থাকবে। ইন্টেরিয়র ডিজাইন হবে। এখানে একটা মাস্টার বেড আছে। এই যে মাস্টার বেড এই যে এদিক দিয়ে ডাইরেক্ট থাই হবে, খোলামেলা আলো বাতাসের জন্য। ওই সাইড দিয়ে তো মাইরা লাইছে, ওই সাইড দিয়ে আরেকজনের জায়গা, এই জন্য জানালাগুলো রাখা যাইতেছে না। জানালা ছাড়া বিল্ডিং এর সৌন্দর্য নাই, এই জন্য এদিক দিয়ে থাই সিস্টেম করছে। এদিক দিয়ে একটা ব্যালকনি আছে। এখানে একটা টয়লেট, কমন টয়লেট, এই অ্যাডজাস্ট টয়লেট, কমন টয়লেট একটাই আছে ওই যে এদিক দিয়ে। এই যে এখানে আমরা ফ্রিজ রাখার জন্য আর ওয়াশিং মেশিন রাখার জন্য জায়গা করছি। এই যে এটা কিচেনটা বড়, অনেক বড়, দুইটা কিচেন রে একটা কিচেন বানানো হয়েছে এখন। এই জায়গায় চুলার শেল আর এই জায়গায় বেসিন, এটা কিচেন। এদিকে আরেকটা বেডরুম আছে, মাস্টার বেড, এটার সাথে একটা টয়লেট আছে। এটাও সেম ক্যাটাগরি হবে, এখানেও থাই হবে। কালো বাতাসের জন্য থাইগুলা করতেছে। পুরাটাই ড্রয়িং রুম। আমরা বাইরে দিয়ে প্লাস্টার শুরু করব, এই জন্য এই সাইডটা গাঁথনিগুলা এই যে বিমের জন্য করা যাচ্ছে না, বাইরে দিয়ে গাঁথনিটা করতে হবে। যে মাচার কাম চলমান, ইনশাল্লাহ আমরা পনেরো বিশ দিনের ভিতরে কাজটা হ্যান্ড ওভার করে দিব। এগুলা সাত ফুট পর্যন্তই টাইলস হবে, আর উপরের জায়গাটা প্লাস্টার হবে। অন্যটার প্লাস্টারের কাজ একটু কমে, শুধু এক সাইড প্লাস্টার, দুই সাইড প্লাস্টার। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর যারা নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমরা কাজের ভিডিওগুলোই দিই সবসময়। এখন আমরা তিনতলা কাজ চলতেছে, এটা কুমিল্লা কালীরবাজার। যে এদিক দিয়ে পাইপ উঠবে এই জন্য এই বক্স করা হবে, এখান থেকে গাঁথনি বক্স করা হবে।
এই যে পুরাতন বিল্ডিং, এটা এটা চার ইউনিটের বাড়ি, আর এখন যেটা হইতেছে এটা দুই ইউনিট। যে এই সিঁড়িটা ইউজ করতেছে এখন, চারতলা পরে যাইয়া ওইটার জন্য সিঁড়ি তো সকাল করে লন, কুতা দিয়ে পাইয়ালন
তখন দিয়ে লেছি আর আমি এইটা আমি কলসুতে লাগা হইতে আমি তারা বই আছিল নি।
হেদার শুলে যা আর আর কাটা তোর। এদিক দিয়ে আমাদের মাথা হইতেছে, দেখেন একটা ছাদ যে করে তেই জানে কত কষ্ট, যে পানি আট করায় রাখছে, ইয়া করায় রাখছে, ছাদটারে ড্যাম করে লেগেছে। এই মালিকের মনে হয় বাইরে নাই, বাড়িতে নাই। দেখেন এই বিল্ডিং এটাকে আমরা দেখাইতেছি, ছাদটারে এই পানি আট করাইয়া ডাইরেক্ট বাদ করে লইতেছে। আসলে মালিকের বাড়িতে এখানে না, এই জন্য দোকানগুলা ভাড়া দিয়ে রাখছে, কিন্তু নষ্ট হইতেছে। আমরা এই মালিকের লগে কন্ট্রাক্ট করতেছি যে আপনার ছাদটা নষ্ট হইতেছে, ছাদের পানিটা ছাইড়ে দিতে, কিন্তু মালিকের নাম্বারটা পাইতেছি না। চেষ্টা করব এই উপকারটুকু চোখের সামনে করার জন্য। আসলে নিজের চোখের সামনে এরকম কাজ নষ্ট হইয়া যাইব এটা আমরা নিজেরা চাই না। এর একটা কাজ করতে একটা মালিকের অনেক কষ্ট হইয়া যায়, অনেক ঋণ, অনেক ঝামেলা পরে একটা বিল্ডিং করতে পারে। আমাদের এই জায়গার ভিতরে জায়গার প্রচুর দাম, এই কুমিল্লা কালীর বাজার। আমাদের এই বিল্ডিংটার নিচে হইলো মার্কেট, উপর থেকে বাড়ি, মেইন রোডের সাথেই। এটা হইলো কালীর বাজার, এটা হইলো গরুর বাজার। এই রোডটা ডাইরেক্ট আমাদের শহরে যেয়ে লাগছে, এই যে কোটবাড়ি থেকে কোটবাড়ি বিশ্ব রোড, এই রোডটা ডাইরেক্ট কোটবাড়ি বিশ্ব রোড। এখনো এদিকে একটু বাড়িঘর কম হয়েছে, জায়গার প্রচুর দাম। প্রবাসী এরিয়া এটা, কুমিল্লার ভিতরে প্রবাসী বেশি কালীর বাজার এলাকা। এই কালীর বাজার ইউনিয়নের ভিতরে কুমিল্লায় প্রবাসী বেশি। এখানে এক শতক জায়গার দাম প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা উঠছে। এই যে ধান ক্ষেত্রা পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ বলতেছে এক শতক জায়গা। আমরা লাইভ বেশিক্ষণ করতে পারবো না, এখনই শেষ করে দিব। ইনশাল্লাহ কালকে দেখা হবে, ইনশাল্লাহ কালকে আবারও দেখা হবে। আজকে এতটুকু।